আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। শুরু হয়ে গেল সকাল থেকে আমার কাজ করা। আজকে সারাদিনে যা যা কাজ করলাম, আমি সারাদিনের কাজের একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সকালে উঠেই আগে কাপড় ভিজিয়ে নিয়েছি, তারপরে অনেক হাঁড়ি পাতিল রয়েছে, হাঁড়ি পাতিলগুলো ধোবো। এখন আমি কি কি রান্না করব সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরা এক গামলা কাপড় ভিজিয়েছি। আসলে এখন হেল্পিং হ্যান্ড আমি এখন আর রাখবো না। তো হেল্পিং হ্যান্ড রাখা মানে জীবনটা একবারে শেষ করে দেওয়া। তো জীবনটা শেষ করব না, সুন্দর করেই করব। অল্প অল্প কাপড় হবে, আমি ধুয়ে ফেলবো সবগুলা। এখন আমি কাপড়গুলো ধুয়ে তারপরে কি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার মুরগির জন্য পেঁয়াজ কাটা, আলু কাটা আর মুরগি একবারে ভালো করে ক্লিন করা হয়ে গেছে। তো আমি কিভাবে মুরগি ক্লিন করি সেটা একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, যে আমি কিভাবে মুরগিটা একবারে ভালো করে ক্লিন করি। একবারে যত ময়লা আছে সব ময়লা কিন্তু একবারে ক্লিন হয়ে যায়, সেটা একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে মুরগি রান্না সব কিছু রেডি হয়ে গেছে। আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি চুলায়। অবশ্যই রান্না শেষ হলে আমি শেয়ার করব। ডালও আমার রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, সেগুলোও আমি শেয়ার করব। তো দেখাচ্ছি আমি এখন ঢেঁড়স ভাজিটা চুলায় দিয়েছি।
এই তো আমার ঢেঁড়স ভাজি মোটামুটি কিন্তু হয়ে গেছে।
একটা ঘরে সারাদিন অনেক কাজই থাকে, তো সবগুলোই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। আমি এখানে মুসুরির ডালটা ঢেলে নিলাম। এবারকার ডালটা অনেক ভালো পড়েছে, এত সুন্দর। আমি সকালে মাত্র রান্না করলাম ডালটা, মানে ডালের যদি হলুদ কালার না আসে সেই ডাল কিন্তু ভালো লাগে না। ডালটা মাশাআল্লাহ অনেক ভালো পড়েছে আর কালারটা একবারে হলুদ কালারই আসছে।
আমার সব কিছু রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করেছি, আর এখানে হচ্ছে যে ডাল, বললাম যে ডালের কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখুন আসলেই কিন্তু ডালটা অনেক ভালো হয়েছে। ডাল যদি হলুদ কালার না হয় ডাল কিন্তু ভালো লাগে না। অনেক ডাল আছে না একটু কালো কালো, ওই ডালটা ভালো লাগে না। আর মুরগি রান্না হয়ে গেছে আমার এখানে। এই তো মুরগি রান্না সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি একটু ঝাল ঝাল মুরগিটা রান্না করেছি, স্পাইসি ঝাল ঝাল, তাহলে কিন্তু ভালো লাগে। একবারে গরম, দেখুন একবারে গরম গরম মুরগি। ভাত রান্না করেছি, সাথে একটু ডিম ভাজলাম, ডিম ভাজি করেছি।
সারাদিনের কত কাজ জমে থাকে। তো এখন বাকি অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল আমার ধোয়া হয়ে গেছে, এখন অল্প কিছু আছে, এখন আমি ধুয়ে ফেলছি। সারাদিনের কত কাজ জমে থাকে দেখুন, এই যে হাঁড়ি পাতিল ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তো সময়ের সাথে সাথে সবগুলো কিন্তু করে ফেলতে হয়। আমার অনেক হাঁড়ি পাতিল হয়, সারা দিনের দুইবার ধোয়া লাগে। তো আমি এই হাঁড়ি পাতিল ধোয়ার জন্য আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড থাকে সে থাকে না, সে চলে যায় সব সময়। কারণ যখন আমি জমানো শুরু করি এত জমে যায় যে জমতে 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 একবারে দুইটা বেসিংয়ের সমান জমে যায়, এত পরিমাণ। এখন আর বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই কাজ করি আমার সব। দুইবার ধুই এরকম আমি সারাদিনে প্রচুর হাঁড়ি পাতিল হয়। আমার মতন কে কে এরকম হাঁড়ি পাতিল ধোয় অবশ্যই কিন্তু জানাবেন। হাঁড়ি পাতিল ধোয়া কিন্তু অনেক কষ্টের একটা কাজ, ধোয়া লাগে, মাজা লাগে, ক্লিন করা লাগে, আবার দেখাও লাগে ময়লা আছে কিনা এরকম করে। কে কে করে আমার মতন অবশ্যই কিন্তু জানাবেন। আজকে অনেক হাঁড়ি পাতিল জমেছে, শুক্রবারে আমার অনেক হাঁড়ি পাতিল জমে, কারণ মাছ কোটা হলে না প্রচুর হাঁড়ি পাতিল ময়লা হয়। আমি মাঝখানে আরও ধুয়ে ফেলেছি, এখন অল্প কিছু আছে সেগুলো এখন ধুয়ে ফেলছি। আমার মতন কার কার এত হাঁড়ি পাতিল হয় অবশ্যই জানাবেন। একবারে সাদা চকচকে করে ফেলি এরকম করে ধুতে ধুতে। দেখুন এগুলোতে হচ্ছে মাছ কাটা হয়েছিল, মাছ কাটার পর অনেকগুলো হাঁড়ি পাতিল হয়। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই সবাই কিন্তু জানাবেন, কমেন্ট করবেন।
রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে আসছি। দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার গাছের করলা। একটা করলা আগে খেয়ে নিয়েছি, এখন মোট 4টা করলা হয়েছে। চিপাই চিপাই আমি সবগুলাকে যেরকম করে লুকিয়ে লুকিয়ে রেখেছি, 4টা করলা হয়েছে। এই যে আরেকটা দেখুন, এই যে ছোট ছোট ছোট, এই যে আরেকটা, এরকম 4টা করলা হয়েছে। এই যে আরেকটা দেখুন, আমি এটা হাত দিয়ে দেখানো যাচ্ছে, এই যে হাত দিয়ে ধরেই দেখাচ্ছি। এবার এই করলাগুলা হলে বেশি করে আলু দিয়ে ভাজি করে খাবো। এই যে এটা একটা ছোট্ট, এটা মনে হয় আর হবে না, এই যে একবারে ছোট্ট। এরকম মোট 4টা করলা গাছ হয়েছে।
গাছটা আমি একটা টবের মধ্যে লাগিয়েছিলাম, এই তো এরকম একটা টবে। তারপর এরকম কতগুলো করলার বিচি ফেলাতে গাছ হয়ে গেছে। পরে আমি এরকম একটা লাঠি দিয়ে নিয়েছি, আপনারাও চাইলে কিন্তু এভাবে একটা লাঠি দিয়ে সেটাকে একবারে দিয়ে দিতে পারেন। দেখুন মাশাআল্লাহ, গাছ খালি বড়ই হচ্ছে। আমি মনে করছি করলা খেতে পারবো না, কিন্তু পরে দেখি যে না, ভালোই একটা বড় হয়েছে গাছটা, হাজার হাজার করলা ধরে নাই বেশি একটা, 4 5 6 7টা এরকম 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 এই যে ভিতরে ভিতরে। তো আমার এই গাছটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো আমি এখন সন্ধ্যার সময় আমি ভিডিওটা করতে এসেছি, 6টা প্লাস বাজে এরকম। তো আজকে এই পর্যন্তই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।